এই জামাতটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে শুরু করে এলাকে আমিসাত কিয়ামত পর্যন্ত যে দলটি ছিল আর থাকবে। জি, ওয়াহুম আহলুস সুন্নাত ওয়াল জামা, আবার বলছে সে দলটি হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামা। ও আম্মা মান খালাফ মিনাল জামাতে, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা বিরোধী হবে আকীদা মানহাজের ক্ষেত্রে, ফিকহি মাসলা মাসাইলে নয়, ফিকহি মাসলা মাসাইলে ইখতিলাফ থাকতে পারে কিন্তু গোঁড়ামি যত না থাকে। গোঁড়ামি কোনটাকে বলে? ফিকহি মাসলা গোঁড়ামি যে আমি হাদিস বুঝি না, আমি দলিল বুঝি না, আমি বুঝি কি মজা বুঝি, অথবা আমি বুঝি আমার ওস্তাদ যে ফতোয়া দিয়েছে, আমাদের হুজুর কিবলা যে ফতোয়া দিয়েছে, আমার পীর সাহেব যেটা বলেছে সেটাই ঠিক। আমি যেমন একজন গুমরা লিখছে, আমি জাহান্নামে যেতে রাজি কিন্তু নবীকে মাটির তৈরি মানতে রাজি না। তার মানে আল্লাহ যদি বলে যে মিন তিন মাটি দিয়ে তৈরি করেছে আমার নবীকে, তাও মানতে রাজি না, জাহান্নামে যাবো তা বলে। কথা বলছেন না? এরা হচ্ছে গুমরা, নিঃসন্দেহে গুমরা এরা আহলে বিদাত, এরা আহলে শিরক হয়, আহলে শিরক আর না আহলে বিদাত, কখনো আহলে সুন্নাত নয় তারা। যদিও ফিকহি মসলা, ফিকহি মসলা হলে অন্তর খোলা থাকতে হবে। ভাই আমারটা ভুল হইতে পারে, আপনারটা ভুল হইতে পারে, কিন্তু আমি এটাকে দলিলের ভিত্তিতে ঠিক মনে করছি। এগুলো হচ্ছে আলেমদের কাজ। জনগণ তো দলিল ভিত্তিতে বুঝেন, আপনারা দুই আরও বুঝেন না, বলবেন যে আমি দলিলের ভিত্তিতে এটা কিছু বুঝি, আপনি কতটা দলিল বুঝেন? সুতরাং আপনার ভালো আলেমের অবশ্যই আপনাকে সাহায্য নিতে হবে, কিন্তু আলেমদের করণীয়, মধ্যম শ্রেণীরও যদি আলেম হয় তারপরেও তাকে কোরআন এবং হাদিসের দলিলগুলি তুলনামূলক স্টাডি করে এই সিদ্ধান্ত নিতে হবে যে, যেমন ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন যে আমারটা ঠিক আমার কাছে, আমি যে ফতোয়া দিচ্ছি সেটা হচ্ছে আমার কাছে ঠিক, সওয়াবুন ইহতামিল খাতা, কিন্তু ভুল হতে পারে। এত অহংকার নেই যে আমি এই দিক ওদিক হবে না একটু, না না না, এইসব কথা ভুল কথা, আমার কথা একটু এদিক ওদিক হবে না, এই কথা কোনো মুসলিম বলতে পারে না, জায়েজই নয় বলা। ভুল হতে পারে, ভুল হতে পারে, ইচ্ছা করে বলে অনিচ্ছা করে ভুল হতে পারে, দুই রকমই হতে পারে। আর কালামুল মুখালিফ, আমার যে বিরোধী ওর কথা হচ্ছে ভুল, কারণ আমারটা যখন ঠিক তখন তার কথা হচ্ছে, যদিও ফেকার মাসলা, শাফি ফেকার ইমাম, যদি ফেকার মাসলা তারটা ভুল, কিন্তু ইহা তাহলে সওয়াব ঠিক হলেও হতে পারে তারটা, জি হতে পারে। বিশেষ করে যেখানে দুই দিকে হাদিস, হ্যাঁ আঠারো উনিশ বিশ কাছাকাছি দেখছেন, একদিকে একেবারে জয়ীফ একদিকে সহি, না ওইরকম নয়, বেশ অনেক মাসাইল আছে যেই ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া বড় জটিল, বা ইজতিহাদি মাসাইল, ইজতিহাদি মাসাইল বিশেষ করে যেগুলোতে দলিল স্পষ্ট নয়, সেই মাসাইলগুলিতে। ওয়াহুম আহলুস সুন্নাত ওয়াল জামাহ, এই দলটি হচ্ছে আহলুস সুন্নাহ। ওয়া মান খালাফাহুম মিনাল জামাত, যে দলটি এদের বিরোধী হবে, ফাইন্নাহা লা ইতিবারা বিহা, ওই দলগুলির কোনো মূল্য নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যে দলগুলি নিজের নাম জামাত বলছে সেগুলি জামাত নয়। ওয়াইন তাসাম্মাত বিল ইসলামিয়া, যদিও তারা নিজের নামকরণ করে ইসলামী জামাত, ইসলামী দল, জামাত ইসলামী, হ্যাঁ এইরকম, যদিও যতই চমৎকার নাম হোক না, ইসলাম প্রচারের জামাত, জামাতে বেরিয়েছে তবলিগ জামাত, যতই বলুক না কেন। ওয়াইন তাসাম্মাত জামাত দাওয়া, যদিও নাম রাখে নিজের জামাতুদ দাওয়া, আরবরা জামাতুদ দাওয়া মানে দাওয়ার জামাত, দাওয়া শব্দটি আরবদের মাঝে পরিচিত, আর ভারত, বাংলাদেশ, পাকিস্তান ওটাকে জামাতুত তবলিগ, তবলিগ জামাত বলে। যদি বলে ইসলাম প্রচারের জন্য এই জামাত বেরিয়েছে, জামাত এসছে আমাদের গ্রামে, আরে যতই জামাত বলেন জামাত না, এগুলো ফিরকা, ফিরকা, কারণ সুন্নতের ওপর প্রতিষ্ঠিত নয়। আও গায়রা যালিক ফাকুল্লু মা খালাফাল জামাত আল্লাতী কানা ইমামুহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহা মিনাল ফিরাকিল মুখালিফা আল মুতাফাররিকা। বলছেন যে যতগুলি কুল্লু মা খালাফাল জামাত, যতগুলি দল ওই জামাতের বিরোধিতা করেছে বা বিরোধী হয়েছে যার ইমাম ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দলগুলি, যেই দলগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দলের ইমাম ছিলেন জামাতের, ওই দলের বিরোধিতা করেছে, সেগুলি এমন ফিরকা আল মুখালাফা, যেগুলি বিরোধী ফিরকা, আল মুতাফাররিকা আর ছিন্ন ভিন্ন ফিরকা, আল্লাতী লা ইয়াজুযু লানা আন নানতামি ইলাইহা, সেগুলির সাথে সম্পৃক্ত হওয়া জায়েজ নয়। সেই দলের সদস্য, সেই দলের লোক, আপনি অমুক জামাতের লোক, অমুক দলের লোক বলছেন, জায়েজ নয়। আও নানতাসিবা ইলাইহা, তাদের সাথে তাদের সাথে সম্পৃক্ত হওয়া অথবা তাদের সাথে নিজেদেরকে নিজেদেরকে সম্পর্ক সম্পর্কিত করা জায়েজ নয়। ফালাইসা ইনদানা ইনতিমাউ ইল্লা লি আহলিস সুন্নাত ওয়া তাওহীদ, আমরা সম্পৃক্ত হব আহলুস সুন্নাতের সাথে আর আহলুত তাওহীদের সাথে, তৌহিদওয়ালাদের সাথে, যারা তৌহিদ আর সুন্নাহর অনুসারী। আল্লাহ কোরআন কারীমে বলছেন সূরাতুল ফাতিহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, একটি দলের প্রশংসা করেছেন আর দুটি দল থেকে আশ্রয় চাইতে বলেছেন। আল্লাহ সেই পথ দেখাও, ইহদিনা, যে পথটি হচ্ছে সোজা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সোজা পথ কোনটা? সবটাই তো, সবাই তো দাবি করছে আমাদেরটাই সোজা পথ, হ্যাঁ। তো লক্ষণ হচ্ছে সিরাতাল লাযিনা আনআমতা, ওদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, সলেহিনদের পথ। জি, তারা হচ্ছেন আম্বিয়ার পরে সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, খাইরুল কুরুন, জি, স্বর্ণযুগের মানুষ বিশেষ করে, এবং তাদের যারা অনুসারী যুগে যুগে। এই দলটির কি করতে হবে? আপনাকে সদস্য হইতে হবে, যে আনআমতা আলাইহিম, মুনআম আলাইহিম, পুরস্কৃত। আর দুটি দলের, একটি দল হচ্ছে মাগযুব আলাইহিম, গজব প্রাপ্ত, আর একটি দল হচ্ছে দল্লিন, হ্যাঁ, গজব হয়েছে আর না হলে পথভ্রষ্ট হয়েছে। গজব হয়েছে কোন দলের উপর? যে দলের লক্ষণ হচ্ছে জানে তারপর মানে না, সত্যকে জানার পরে মানে না, শিক্ষিত মানে না। আর আরেক দল হচ্ছে দল্লিন, যারা মূর্খ মানে না, অজ্ঞতার কারণে মানে না। জি হ্যাঁ, এই দুটো দল থেকে আশ্রয় চাওয়া আল্লাহ শিখে সূরাতুল ফাতিহায়।
যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তারা কারা, এটাও বর্ণনা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর উনসত্তরে। জি হ্যাঁ, তাতে বলছেন ওমাইয়তি ইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, যারা আল্লাহ এবং রাসূল আনুগত্য করবে তারা ওদের সাথে হবে যাদেরকে আল্লাহ কি করেছেন, পুরস্কার করেছেন। তারা কারা আল্লাহ বয়ান করছেন, মিনান নবী, নবী যারা প্রথম সারির পুরস্কৃত নবী রসুলগণ, তারপর দ্বিতীয় সারির সিদ্দিকীন, চরম সত্য ও সত্যবাদী যারা, অসোহাদা, সোহাদা এবং অলামা, সোহাদার তাফসীর দুটো, শহীদ হয়েছে আল্লাহ রাস্তায় যারা, এবং ওলামাও যেমন শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ তার জুজামার তাফসীরে বলেছেন, ওয়াসসালেহিন এবং সালেহিন নেক লোক মানে আলেম নয় হয়তো, কিন্তু তারা আবেদ নেক লোক, কোরআন সুন্নাহ অনুসারী তারাও। এরা হচ্ছে এই চারটি হচ্ছে চার শ্রেণীর মানুষ হচ্ছে পুরস্কৃত। ফালজামা আল্লাতি ইত্তাখাযাত মানহাজা কিতাব আল্লাহ সুন্নাত রাসূল, যেই জামাত তাদের মানহাজ ধরেছে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতের, মানহাজ হচ্ছে কোরআন এবং সুন্নাহ, ও আমিলাত বিকাউলিহি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তির ওপর আমল করেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি? ফাইন্নাহু মাইয়াইশ মিনকুম বাদি, আমার পরে যারাই তোমাদের বেঁচে থাকবে কিছু সময়, ফাসায়ার ইখতিলাফান কাসীরা, অনেক মতবিরোধ দেখবে, তাহলে সমাধান কি ইয়া রাসূলুল্লাহ? বলছেন ফাআলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে আদর্শকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন মিন বাদি, আমার পরে হেদায়েত প্রাপ্ত যারা খোলাফা রাশিদিন আবু বকর, ওমর, উসমান, আলী, তাদের আদর্শকে আঁকড়ে ধরো, তামাসসাকু বিহা, সেটাকে মজবুত করে ধরো, ওয়াদ্দু আলাইহি বিন নাওয়াজিজ, মাড়ির দাঁত দিয়ে চেপে ধরো। কোরআন সুন্নাহকে তো মাড়ির দাঁত দিয়ে চেপে ধরা যায় না, কিন্তু এটা কি? এটা ভাষার অলংকার, ভাষার অলংকার। সামনের দাঁত দিয়ে কোনো কিছু চেপে ধরলে একটা টান দিলে দাঁত সহ বের করে নিয়ে যাবে, দাঁতও ভাঙবে, লাঠিও যাবে, তাই না? কিন্তু যদি হ্যাঁ মাড়ির দাঁত দিয়ে চেপে ধরেন তো অত সহজ বের করতে পারবেন না। যে মানে এমন মজবুত করে ধরো যাতে তোমার কাছ থেকে কেড়ে না নিতে পারে এই আদর্শ। ওয়া ইয়াকুম ওয়া মুহদা, এটা তাহলে অনুসরণ, অনুসরণ করতে হবে এই তরিকার। আর সতর্ক সাবধান, ওয়া ইয়াকুম মুহদাসাতিল, নতুন নতুন কথা কাছ থেকে সাবধান, ইয়াকুম সাবধান সতর্ক। জি, নতুন আকীদা, নতুন আদর্শ, নতুন কথাবার্তা দিনের নামে, ধর্মের নামে, নতুন আমল, ওগুলো থেকে বেঁচে থাকা। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ হাউলাহুমুল জামাতুল মুতাবারা, এটা হচ্ছে শরীয়তে স্বীকৃত জামাত। ওয়ামা আদাহা মিনাল জামাত, আর যেগুলি অন্যান্য দল রয়েছে, ফাইন্নাহু লা ইতিবার আল্লাহ, ওগুলি কোনো স্বীকৃতি নাই ইসলামে। বাল হিয়া জামাতুল মুখালাফা, সেগুলি বিরোধী দল। ওয়া তাখতালিফু বিউদি আনিল হক ওয়া কুরবিহা মিনাল হক, আর সেগুলি বিভিন্ন স্তরের, কোনোটা বেশি দূরে কোনোটা কাছে। ওই কথাটা একটু আগে বলছিলাম না, যে যেই দলগুলি মুনহারিফ, হ্যাঁ বক্র পথে পরিচালিত দল, ভুল পথে চলে গেছে, সেই দলগুলি কোনোটা হক থেকে অনেক দূরে চলে গেছে, কোনোটা বেশ কিছু দূরে গেছে, কোনোটা কিছু দূরে গেছে, সামান্য কিছু দূরে গেছে, বিভিন্ন পর্যায়ে তারা রয়েছে। বলছেন যে তাখতালিফি বৌদিহা, সেগুলো দূর হওয়ার ক্ষেত্রে, হক থেকে দূর হওয়ার ক্ষেত্রে এবং হকের কাছে হওয়ার ক্ষেত্রে বিভিন্ন অবস্থায় সেই দলগুলি রয়েছে। ওয়ালাকিন কুল্লুহা তাহতাল ওয়াঈদ, তবে সবগুলির জন্য এই হাদিসে কি রয়েছে? ধমক রয়েছে, শাসানি রয়েছে। কুল্লুহা ফিন্নার, সবগুলি জাহান্নামে যাবে।
সবগুলি শাস্তি হচ্ছে জাহান্নাম। জি হ্যাঁ। আবার ওই উদাহরণ দিই, যাদের বেশি ছেলে মেয়ে আছে তারা বুঝতে পারে, এক দুটো ছেলে নিলে তো বুঝতে পারবেন না, তাই না? এই জন্য এটা আমি বেশি বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে আল্লাহ দিয়েছেন। ধরেন তিন চারটে ছেলে ভুল করেছে, তিন চারটে ছেলে ভুল করেছে, সবগুলিকে বলছে সবগুলিকে পিটবো, তাই না? বা সবগুলিকে দেখবো, হ্যাঁ আজকে ভালো করে মজা দেখাবো, ভালো ভাষায় বলছে মজা দেখাবো। ধরে পরে দেখলাম এক একজনের জিজ্ঞাসাবাদের পরে দেখলাম যে এর সামান্য ভুল, হ্যাঁ এর ভুল একটু বেশি, এর ভুল খুব বেশি, সবগুলি একই শাস্তি, কিন্তু বললাম তো যে সবগুলিকে মজা দেখাবো, এর মজাটা হালকা, ব্যাস আর করবে না, হয়ে গেল। আরেকজন কান্দে না, আরেকজন দাঁড়িয়ে থাকতো, হ্যাঁ আরেকজন মায়ের হইতো, ঠিক না? যদিও মারাটা ভালো কাজ নয়, সহজে না, অত দূর যে দরকার নেই, বুঝতে পারছেন না? তো এই যে হাদিসের শাস্তিগুলো ঠিক ওই রকম, কিন্তু এই হাদিসটা এইভাবে এইভাবে ব্যাখ্যা করতে হয়। আমরা বিদাতিদেরকে ঢাল আর সবগুলিকে একই খুরের মাথা মোড়া বলছি না, আর তারা মানে একই স্তরে নয়। জি হ্যাঁ, ভালো করে শোনেন। ওয়ালাকিন্না কুল্লুহা তাহতাল ওয়াইদ, সবগুলির জন্য এই শাস্তি রয়েছে, শাস্তির আন্ডারে রয়েছে। কুল্লুহা ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি দল জান্নাতি, বাকি সবগুলি জাহান্নামে যাবে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তির কথা, শাসানির কথা সবার ক্ষেত্রে প্রযোজ্য। নাসারুল্লাহ আল আফিয়া, শেখ সালেহ ফৌজান বলছে আল্লাহ যেন আমাদের কি করে আফিয়াত দান করে, নিরাপদ রাখেন জাহান্নামের আযাব থেকে এবং দুনিয়ার গুমরাহি থেকে।